Gaza য় থামছেই না ইসরায়েলি বর্বরতা। এবার হিংস্রতার নতুন মাত্রা যোগ করল Netanyahu র সেনারা। খান ইউনুসে ত্রাণের খাবার নেয়ার জন্য লাইনে দাঁড়িয়ে থাকা ক্ষুধার্ত ফিলিস্তিনিদের উপর চালালো বিমান হামলা। স্থানীয় সময় শনিবারের এই হামলায় হতাহত হয়েছেন অনেকেই। একই দিন খান ইউনুসের আরেকটি স্থানে ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন মার্কিন দাতব্য সংস্থা ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেনের ৩ সদস্য। এ ঘটনার পর Gaza য় ত্রাণ সহায়তা বন্ধের সিদ্ধান্ত নিয়েছে প্রতিষ্ঠানটি। ওই প্রতিষ্ঠানের এক স্বেচ্ছাসেবী ৭ অক্টোবরের হামলায় হামাসের সঙ্গে জড়িত ছিল বলে অভিযোগ করে ইসরায়েল। তবে বিষয়টি অস্বীকার করেছে WCA। একই দিনে আরেক আন্তর্জাতিক দাতব্য সংস্থা সেভ the চিলড্রেনের কর্মীদের ওপর হামলা চালায় ইসরায়েল। এ ঘটনায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের বাধায় দীর্ঘ সময় Gaza র অর্ধেকের বেশি জনগণের কাছে কোনো ধরনের খাদ্য সামগ্রী পৌঁছাচ্ছে না। চরম সংকটে উপত্যকার প্রায় সব অঞ্চলের মানুষ। শিশুরা আক্রান্ত হচ্ছে নানা রোগে। এই অবস্থা চলতে থাকলে দুর্ভিক্ষ চরম আকার ধারণ করবে। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে উত্তর Gaza য় নিষিদ্ধ থার্মোব্যারিক বোমা ব্যবহারের অভিযোগ এনেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এটি এমন ধরনের বোমা যাতে কয়েক হাজার ডিগ্রির উচ্চ তাপ ও চাপে বাষ্পের মতো উবে যায় মানব শরীর। এমনকি আশেপাশে থাকলেও প্রচণ্ড শব্দ তরঙ্গে শরীরের ভেতরে সবকিছু চুরমার হয়ে যায়। এদিকে Gaza য় যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে আলোচনা করতে হামাসের একটি প্রতিনিধি দল মিশরের কায়রোতে পৌঁছেছে। প্রস্তাবে যুদ্ধবিরতির সময় ২০ থেকে ৩০ দিন হতে পারে। এই সময়ের মধ্যে ইসরায়েল ও হামাস জিম্মি বিনিময় করবে বলে ধারণা করা হচ্ছে।
الضفة الغربية، وتحدثنا عن الجهود المصرية القطرية الصادقة والدؤوبة والتي.
মালিহা সুরাওয়ার্দী, সময় সংবাদ।